Dinajpur ২ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী সহ ২৪ জনের নাম দিয়ে ও ৭৫ জনকে অজ্ঞাতনামা আসামি করে Bochaganj থানায় মামলা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক ছাত্রের করা ওই মামলায় Bochaganj উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আফসার আলীকে গ্রেফতার করা হয়েছে। এর আগে শনিবার ১৬ই আগস্ট সন্ধ্যার পর উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আফসার আলী ৫ আগস্ট তার বাসায় হামলার অভিযোগে থানায় মামলা করতে গেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা তাকে আটক করে সেনাবাহিনীর হাতে তুলে দেয়। এই সময় তিনি ছাত্র জনতার চাপের মুখে উপজেলা চেয়ারম্যান পদ থেকে পদত্যাগের ঘোষণা দিতে বাধ্য হন।
আচ্ছা, আমি পদত্যাগ করলাম।
মামলার আসামিরা হলেন সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আফসার আলী, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ কাউসার ও তার পিতা মোহাম্মদ আব্দুল বাশার, উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আব্দুস সবুর, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ঈশান ইসলাম, মোহাম্মদ শাহজাহান, সাবেক ছাত্রলীগ নেতা মোহাম্মদ বাপ্পি সরকার, মোহাম্মদ সিমন ইসলাম, ছাত্রলীগ নেতা মোহাম্মদ নাসিরুল ইসলাম নয়ন, মোহাম্মদ নিলয় ইসলাম, মোহাম্মদ মেহেদী হোসেন, মোহাম্মদ রিয়াদ হোসেন, মোহাম্মদ নাইম ইসলাম, সাবেক ছাত্রলীগ নেতা মোহাম্মদ শাহনেওয়াজ সৌরভ, মোহাম্মদ আশরাফুল ইসলাম আকাশ, আওয়ামী লীগ নেতা মোহাম্মদ ছুটি, Setabganj কলেজ শাখা ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ শাওন ইসলাম, ছাত্রলীগ নেতা মোহাম্মদ ঋত্বিক হোসেন, মোহাম্মদ সমুদ্র ইসলাম, মোহাম্মদ সোহেল রানা, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফ আলী তুহিন, মোহাম্মদ আরাফাত হোসেন জনি এবং Bochaganj পৌরসভা কাউন্সিলর মোহাম্মদ জাহাঙ্গীর আলম লিটন এবং আরও ৭৫ জনের নামে অজ্ঞাতনামা মামলা করা হয়।